Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, আজকে সুপ্রিম কোর্টে এক বিশেষ মামলা শুনানি ছিল, ssc যে মামলা। তো সেখানে একেবারে প্রায় 24,000 শিক্ষকের চাকরি কিন্তু ইতিমধ্যে চলে গেছে কলকাতা হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চ, তো সেই বেঞ্চের রায়ে। তো সেই মামলার শুনানি আজকে ছিল একেবারে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে। তো সেখানে প্রধান বিচারপতি প্রথমে যখন বিষয়টি শোনেন, তার সামনে যখন বিষয়টা উপস্থাপন করা হয়েছে, তো তিনি প্রথমেই এই বিষয়টাতে কিন্তু একেবারে বিস্মিত হয়েছেন যে এই যে প্যানেলটা যেটাকে বাদ দেওয়া হয়েছে, বাতিল করা হয়েছে, তো সেখানে যেখানে ওএমআরই নেই, তো যেটার উপরে ভিত্তি করে অ্যাকচুয়ালি এটাকে ইনভ্যালিড করেছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে। তো প্রধান বিচারপতিও কিন্তু এই বিষয়ে অবাক হয়েছেন। তো যেখানে আসল যে ওএমআর, সে ওএমআর যেখানে নেই, মানে ওএমআরের কোনো প্রতিলিপি কোনো কিছুই যেখানে নেই, তাহলে সেখানে কারা যোগ্য কারা অযোগ্য এই বিষয়টি কোনোভাবেই তো আলাদা করা সম্ভব না। কীভাবে এটাকে আলাদা করা হবে? আচ্ছা, আর একটা বিষয় যেটা রয়েছে সেটা হলো এই যে সুপার নিউমেরিক পোস্ট, অর্থাৎ একেবারে পদ বহির্ভূত যে শূন্য পদ বাড়িয়ে দেওয়া হয়েছিল, বাড়িয়ে যে নিয়োগ করা হয়েছিল, এই বিষয়গুলো কিন্তু একেবারে প্রধান বিচারপতিকে একেবারে বিস্মিত করেছে। তো যাই হোক, তো খুব বেশি আজকে শুনানি হয়নি, শুনানি পর্ব কিছুক্ষণ চলে। তো উভয় পক্ষ থেকেই বড় বড় সব সিনিয়র অ্যাডভোকেট ছিলেন, তো তারা কিন্তু তাদের মতো করে শুরু করছিলেন। তো অল্প কিছুক্ষণ শুনানি হওয়ার পর তো বিচারক বুঝতে পেরেছেন এই কেসটার যে গুরুত্বটা কতটা রয়েছে। অবশ্যই কেসটার গুরুত্ব অনেক বেশি। একটা প্যানেল যেটা 16 সাল আর এটা হলো 24 সাল, প্রায় কিন্তু 8 বছর। তো এখন এসে একটা প্যানেল ক্যান্সেল হয়ে গেল, তাহলে যে কেসটা আছে এর গুরুত্বটা একেবারে অপরিসীম একটা গুরুত্ব রয়েছে। তো বিষয়টা মানে একে উপলব্ধি করেছেন মহামান্য প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের। তো যাই হোক, তো কেসটা আগামী সোমবার উনি আবার লিস্টেড করেছেন, কেসটা আবার সেই দিন শুনবেন। তো আশা করা হয় সেই দিন একেবারে একটা জমজমাট একটা বিরাট একটা শুনানি হবে, একটা দীর্ঘক্ষণ ধরে আশা করছি শুনানি হবে এবং সেই শুনানিতে বিচারক দেখা যাক কী সিদ্ধান্ত নেয়। একেবারে সঠিকভাবে অবশ্যই আশা করা যায় মানে শুনানিটা হবে, শুনানি পর্ব চলবে এবং একেবারে কনক্লুশনের দিকে কিন্তু ধীরে ধীরে পৌঁছাবে। তবে এখানে একটা বিষয় যেটা রয়েছে, তো এখানে এই যে কিছু দুর্নীতি করে যারা ভেতরে ঢুকে আছে, তো এখানে বৈধর পরিমাণটা তো অনেক বেশি। হ্যাঁ, সিংহভাগ যারা রয়েছে তো তারাই কিন্তু একেবারে বৈধ। তো এর মধ্যে দুর্নীতি করে যারা ঢুকে আছে, তো তাদের জন্য একটা বড় অংশ শিক্ষক যারা একেবারে জাতির মেরুদণ্ড, তো তারা কিন্তু আজকে বিভিন্ন অসম্মানের একটা সামনে পড়ছে, অপদস্থ হচ্ছে বিভিন্ন জায়গায়। বিষয়গুলো কিন্তু একদমই মানা যায় না। তো আশা করা যায় আগামী সোমবার শুনানি রয়েছে, তারপরেও অবশ্যই আরও শুনানি হবে। তো যত দ্রুত সম্ভব সুপ্রিম কোর্ট কিন্তু এই সমস্যার সমাধান করবেন এবং যারা যোগ্য তাদেরকে তারা যেন তাদের পদে আসীন থাকতে পারে, তো সেই বিষয়টাও অবশ্যই সুপ্রিম কোর্ট দেখবেন। এবং সুপ্রিম কোর্ট এবং যারা চাকরি প্রার্থী যারা রয়েছে, সরি যারা ইন সার্ভিস টিচার যারা বর্তমানে এলিমিনেটেড, তো সেই টিচারদের পক্ষ থেকেও কিন্তু বড় বড় লয়ার তারা কিন্তু দাঁড় করিয়েছেন ভারতবর্ষের একেবারে তাবড় তাবড় সিনিয়র লয়ার। তো তারাও অবশ্যই ইন সার্ভিস এলিমিনেটেড যেসব টিচার, তো তাদের পক্ষ থেকে কিন্তু লড়ছেন। তো তারাও অবশ্যই বিষয়টা আশা করছি বোঝাতে সক্ষম হবেন। তো আলটিমেট এটাই বলার, যোগ্যরা যেন তারা পুনরায় যেন স্কুলে ফিরতে পারে, তো এটাই আশা করব আর আশা করছি এটাই হবে। তাহলে অবশ্যই যোগ্যদের যে সম্মান, তো সেই সম্মানটা কিন্তু রক্ষা হবে, রক্ষা পাবে। তো আগামী সোমবার এই মামলার আবার শুনানি রয়েছে, তো আমাদের নজর থাকবে সেদিকে। তো আপাতত কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে রায়, তো সেই রায় কিন্তু বহাল থাকলো সুপ্রিম কোর্টে, অর্থাৎ কোনো প্রকার স্থগিতাদেশ অর্থাৎ স্টে কিন্তু পড়লো না। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে রায়, তো সে রায়ের উপরে কোনো যে স্টে সেটা কিন্তু পড়লো না। তো যেমন বিষয়টা ছিল কলকাতা হাইকোর্ট থেকে ঠিক যেমন রায় দেওয়া হয়েছিল, রায়টা কিন্তু এখনও পর্যন্ত সেরকমই আছে। তো দেখা যাক সোমবারে অবশ্যই আশা করা যায় অনেকটা অগ্রগতি হবে এই মামলাটার। তো সেই দিনই একদম ভালো কিছু উপলব্ধি করবেন বিচারক, এটা আশা করা যায়। এবং সেই দিনই একটা মোটামুটি জায়গা কিন্তু সেদিনই তৈরি করে দেবেন, বা একেবারে মামলাটা কোন দিকে গড়াচ্ছে সে বিষয়টাও বোঝা যাবে। তো শেষমেশ আমি আরও একটা কথা বলবো, তো তোমরা যারা যোগ্য রয়েছে এই প্যানেলে, 2016-র প্যানেলে, তো এটাই বলবো, মানসিকভাবে অবশ্যই স্ট্রং থাকতে হবে। এখন মানসিকভাবে ভেঙে পড়লে হবে না, কারণ কিছু করার নেই এখন, যেটা হওয়ার ছিল হয়েছে, কিছু তো আর এখন করার নেই, এখন অপেক্ষা করতে হবে, অপেক্ষা করতে হবে। আর অবশ্যই আমাদের অলমাইটি রয়েছে, সর্বশক্তিমান আছে, তো সে কখনো কিন্তু যারা যোগ্য তাদের কিন্তু কখনো বঞ্চিত সে হতে দেয় না। তো আমাদের বিশ্বাস কিন্তু রাখতেই হবে।
তো যাই হোক, আমাদের একেবারে সর্বোচ্চ আদালত, তো সেখানেই আপাতত কেসটা রয়েছে। তো যারা যোগ্য আছে তারা আশা করছি বঞ্চিত কোনোভাবেই হবে না। তো অবশ্যই হোপ ফর the best, আমাদের তো আশা রাখতেই হবে, তাছাড়া কোনো কিছু করার নেই। তো চলো আমরা দেখি কি হয় আগামী সোমবার। তো বন্ধুরা, আজকে ক্লাসটা এখানে শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকবে, ধন্যবাদ।